হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার টেস্টি কিচেনে। আজকে আমি করে দেখাবো মোরগ পোলাও। মোরগ পোলাওয়ের অনেক ধরনের রেসিপি আছে, তবে আমি খুবই সহজ একটা রেসিপি করে দেখাবো আজকে। আর এই মোরগ পোলাওটা তৈরি করার জন্য আপনাদের স্পেশাল কোনো মশলার দরকার নেই। আমাদের ঘরে যে নর্মাল মশলা থাকে সেগুলো দিয়ে এই সহজ আর খুবই মজাদার মোরগ পোলাওটি তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেই খুব সহজে কিভাবে মোরগ পোলাও তৈরি করতে হয়। মোরগ পোলাও তিনটা স্টেপে রান্না করতে হয়। প্রথমে আমি মোরগ পোলাওয়ের চিকেনটা রান্না করে নিব। সেজন্য আমি 3 পিস Chicken লেগ নিয়েছি। মোরগ পোলাওয়ের মাংসটা যেহেতু সাইজে একটু বড় থাকে সেজন্য আমি আর মাঝখান থেকে কেটে নিইনি। তবে আপনারা যে মাংসটা নেবেন সেটা যদি সাইজে অনেক বড় থাকে সেক্ষেত্রে আপনারা মাঝখান থেকে পিস করে কেটে নিতে পারেন। আর আপনারা যদি আস্ত মুরগি নেন সেক্ষেত্রে মুরগিটাকে 4 পিস করে কেটে নিতে হবে। আমি Chicken লেগগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এরকম গ্যাসের মতো করে কেটে নিয়েছি। এতে করে মাংসের ভিতর খুব ভালোভাবে মশলা যাবে। এখন এই মাংসের মধ্যে সামান্য লবণ আর 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মেখে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এই টক দইয়ের কারণে মাংসটার ভিতরে অনেক জুসি থাকবে রান্না করার পরেও। তাহলে ফিরে আসছি 30 মিনিট পরে। 30 মিনিট পরে একটি হাঁড়িতে 1/4 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে এতে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে Chicken পিসগুলোকে ভেজে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ এ সময় তেল ছিটে আসে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টিয়ে দিয়ে দুপাশই হালকা করে ভেজে নিব। চিকেনের পিসগুলো দুপাশে হালকা ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নিব। এরপর সেই একই হাঁড়িতে একই তেলে আমি গরম মশলা দিয়ে দিব। দুটো তেজপাতা, দুটো ছোট দারচিনি, 3-4টা এলাচ দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। এরপর এতে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচটা নিজেদের ঝাল বুঝে দিতে হবে, যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন সেভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিব।
পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে এতে 1 টেবিল চামচ আদা বাটা, আধা টেবিল চামচ রসুন বাটা দিয়ে 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে দিব। যেহেতু এখন আমি কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এই পানিটা দেয়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো, আধা চা চামচ লাল মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা শুধুমাত্র মুরগির জন্য দিতে হবে। মুরগিটা রান্না হতে যতটুকু লবণ লাগবে ততটুকু দিতে হবে, কারণ পোলাওয়ের জন্য আমরা আলাদা করে লবণ ব্যবহার করব। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে মশলাটা ভালোভাবে কষাতে হবে। মাঝে মাঝে নেড়ে নেড়ে কষাতে হবে যাতে তলানিতে পোড়া লেগে না যায়। মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তখন এতে আগে থাকতে ভেজে তুলে রাখা মাংসর পিসগুলো দিয়ে দিতে হবে। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে মাংসটাকেও 5-7 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে দিব। ঢেকে রান্না করব মাংসটা যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে তলানিতে পোড়া লেগে না যায়। মাংসের পানিটা অলমোস্ট শুকিয়ে এসেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যদি আপনারা দেখেন যে মাংসটা সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে সামান্য পরিমাণ পানি আবার দিয়ে আবার ঢেকে রান্না করতে হবে মাংসটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। মাংসে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য খুবই অল্প আঁচে ঢেকে রাখবো। আপনারা যদি গ্রেভি খেতে পছন্দ করেন তাহলে মাংসটা সেদ্ধ হওয়ার সময় যে পানি দিয়েছি সেই সময় পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে মাংসটা ঝোল ঝোল রেখেও রান্না শেষ করতে পারেন। ওভাবে খেতেও ভালোই লাগে। 5 মিনিট পরে ঢাকনা খুলে মাংসটা হালকা নেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দিব। মাংস রান্না শেষ। আর এই মাংসটা রান্না করতে করতে আমি আরেকটি চুলায় দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, যেটা আমাদের মোরগ পোলাওটা পরিবেশনের সময় কাজে লাগবে।
এখন আমি মোরগ পোলাওয়ের পোলাওটা রান্না করে নিব। সেজন্য 2 কাপ পরিমাণ চাল নিয়ে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি যতক্ষণ না পরিষ্কার পানি বের হয়। এরপর চালটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি 30 মিনিটের জন্য। এখানে আমি বাসমতি পোলাওয়ের চাল নিয়েছি, আপনারা কালিজিরা বা যে কোনো পোলাওয়ের চাল ব্যবহার করতে পারেন। এখানে 30 মিনিট পরে চালের পানিটা ফেলে দিয়ে একটা ঝাঁঝরিতে নিয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এই স্টেপটা খুবই জরুরি, এর কারণে পোলাওটা রান্নার পরে অনেক ঝরঝরা হয়। সেই সাথে 1 কাপ হালকা কুসুম গরম পানিতে 1/4 কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। এটা আমরা পোলাও রান্নার সময় ব্যবহার করব। এখন আমি পোলাও রান্নার জন্য একটি বড় হাঁড়ি নিয়ে হাঁড়িটাকে ভালোভাবে গরম করে নিব। হাঁড়িটা একটু বুঝে নিতে হবে, কারণ এই একই হাঁড়িতে আমি পোলাওটা রান্না করার পরে মাংসগুলো দিয়ে লেয়ার করব। হাঁড়িটা এমনভাবে নিতে হবে যাতে পোলাওটা রান্না করার পরেও মাংসগুলো দেওয়ার যথেষ্ট জায়গা থাকে। হাঁড়িতে 2 টেবিল চামচ তেল আর 2 টেবিল চামচ ঘি দিয়ে একটু গরম হলে এতে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। একটা তেজপাতা, 2 টুকরো ছোট দারচিনি, 2-3টা এলাচ, 1/4 টিস্পুন আস্ত গোলমরিচ দিয়ে একটু নেড়ে হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিব। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিব। খুব বেশি লাল করে ভাজা যাবে না। নর্মালি মোরগ পোলাওয়ের পোলাওটা একটু সাদাটে থাকে, এই জন্য পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজলে পোলাওয়ের রংটাই পুরো বদলে যাবে, তখন আর এর সাদা ভাবটা থাকবে না। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে এতে ঝরিয়ে রাখা চাল, 1 চা চামচ আদা বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব সাবধানে আলতো করে নেড়ে নেড়ে ভাজতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়, আর একটু পরপর নেড়ে দিতে হবে যাতে তলানিতেও পোড়া লেগে না যায়। যখন দেখব যে চালটা পাতিলের গা ছেড়ে আসছে আর চালগুলো অনেক ঝরঝরে দেখাচ্ছে আর একটা শনশন শব্দ হচ্ছে, তখন বুঝবো যে চালটা ভাজা হয়ে গেছে। এখন এতে 3 কাপ গরম পানি আর যে গুঁড়ো দুধ 1 কাপ পানিতে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আপনারা চাইলে গুঁড়ো দুধের বদলে 1 কাপ রেগুলার মিল্কও ব্যবহার করতে পারেন। 2 কাপ চালের জন্য টোটাল 3 কাপ পানি আর 1 কাপ দুধ মিলিয়ে টোটাল 4 কাপ লিকুইড দিতে হবে। এতে করে পোলাওটা খুবই ঝরঝরা হবে। পানিটা চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। যখন ফুটে উঠবে তখন এভাবেই 1-2 মিনিট ফুটতে দিব। তারপর চেক করব লবণটা ঠিক আছে কিনা। যদি দেখেন যে আর একটু লবণ দেওয়ার দরকার আছে তাহলে এই পর্যায়ে লবণটা দিয়ে নিতে হবে।
হালকা নেড়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লোতে করে দিব। এভাবে 12 থেকে 15 মিনিট রান্না করব। এই সময়ের ভেতরে পোলাওটা হয়ে যাবে। আর যে হাঁড়ির ঢাকনাটা আছে সেটাতে যদি কোনো ছিদ্র থাকে, একটা টিস্যু পেপার দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। পোলাও হয়ে গেছে। দেখুন কত সুন্দর ঝরঝরে পোলাও তৈরি হয়েছে। এখন খুবই সাবধানে আলতো হাতে পোলাওটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে। নেড়ে একটু ঝরঝরা করে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে পোলাওগুলো ভেঙে না যায়। এখন এখান থেকে অর্ধেকটা পরিমাণ পোলাও একটা বাটিতে তুলে নিব, আর বাকি অর্ধেকটা পোলাও একটা চামচ দিয়ে খুবই সাবধানে ঝরঝরা করে নিব। করে এতে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিব। একদম ঝোল সহ সবকিছু ভালোভাবে একটু ছড়িয়ে বিছিয়ে দিব। মাংস দেয়া হয়ে গেলে এতে 14-15টা কিশমিশ, কয়েকটা কাঠবাদাম কুচি, আপনারা যে কোনো বাদামই নিজেদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন, আর সেই সাথে আধা কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ভালোভাবে ছড়িয়ে দিব। দেয়া হয়ে গেলে বাকি যে অর্ধেকটা পোলাও আমরা তুলে রেখেছিলাম সেটা উপরে ভালোভাবে ঝরঝরা করে বিছিয়ে দিব। পোলাওটা চাপা যাবে না, একটু ঝরঝরা করেই দিতে হবে। এখন পোলাওয়ের উপরে 1 চা চামচ ঘি আর আধা চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিব। কেওড়া জলটা অপশনাল, এটা আপনারা না দিলেও পারেন। দিয়ে আবার ঢেকে দিব। এখন একদম লো আঁচে 10 মিনিটের জন্য দমে রাখবো। আপনাদের হাঁড়িটা যদি খুব বেশি পুরুত্বের না হয় তাহলে এক্ষেত্রে নিচে একটা আলাদা প্যানও দিতে পারেন যাতে তলানিতে পোড়া লেগে না যায়। এই ফাঁকে যে ডিম সেদ্ধ করে রেখেছিলাম সেটা যে হাঁড়িতে মাংস রান্না করেছি সেটাতে সামান্য তেল দিয়ে ভেজে নিব। আমি ডিমের গায়ে ছুরি দিয়ে একটু দাগ কেটে নিয়েছি, এতে করে ডিমগুলো তেলে দেওয়ার পরে ফুটে উঠবে না। এখন এতে সামান্য লবণ দিয়ে অল্প আঁচে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নিলেই হবে। এই ডিমটা আমরা মোরগ পোলাও পরিবেশনের সময় ব্যবহার করব। তৈরি হয়ে গেল খুবই মজাদার আর খুবই সুস্বাদু মোরগ পোলাও। দেখলেন তো কত সহজে এই মোরগ পোলাও তৈরি করে ফেললাম। আর এটা খেতে যে কত মজা হয় সেটা আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবেন না। আর খুবই কম উপাদান দিয়ে খুবই মজাদার এই মোরগ পোলাও তৈরি করে আপনারা আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হলো।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে করতে পারেন, আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।